Everyone, welcome back to our channel Jayita Sri. আজকে আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে শ্রীকে সারপ্রাইজ দেওয়ার দিন, তো কীভাবে শ্রীকে সারপ্রাইজ দিচ্ছি আর শ্রী কীভাবে খুশি হয়ে যাচ্ছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। একটা সারপ্রাইজ ব্লগ বলতে পারো। সাথে থাকো, শেষ পর্যন্ত দেখতে থাকো, ভীষণ ভালো লাগবে। এই গরমে আমি কিন্তু খুব ভালো নেই, আশা করছি তোমাদেরও খুব অসুবিধা হচ্ছে। তোমরা এই গরমে কেমন আছো অবশ্যই জানিও। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো। কে এলো? দিয়া এসে গেছে। বাবা, আয় নিয়ে আয়, নিয়ে আয়, দিয়াকে নিয়ে আয়। দেখ কত কিছু নিয়ে এসছে। কি খাচ্ছিস? কে এনেছে? কে এনেছে আম? দিয়া। বাবা বাবা, আম খাচ্ছি। ভালো আম আমাকে দিবি না? কই দেখি কত আম খাচ্ছিস। বাবা, এটা আমি খাবো? তাই তুমি খাও দেখি। বাহ, হচ্ছে নাকি? হ্যাঁ, সারাদিন ধরে দিদার আদর। এই তো দিদা এখনই চলে যাবে, কি হবে? যেতে দিবি? কিরে, দিয়াকে বাড়ি যেতে দিবি? দিবি না? বেঁধে রাখবি? দড়ি দেবো? দিদাই আসে দেখে আর চলে যায়। কি রে, ধরে রাখ। টাকা দিদাকে একটা হাম।
আজকের সারপ্রাইজটা কিন্তু দারুণ ছিল। প্রথমে দিদাকে দেখার পর শ্রী তো খানিকটা অবাকই হয়ে গেছিলো, আর তারপরে খুশি হয়েছে অসম্ভব। দেখো দিদার কোলে চড়ে কেমন বসে আছে, কোল থেকে কিন্তু একদমই নড়ছে না। অনেকদিন পর দিদাকে দেখলে শ্রী কিন্তু এরকমই করে। আর মাঝে মাঝে শ্রীর দিদাও এভাবেই শ্রীকে সারপ্রাইজ দেয়। আসল কথা, ওরা দুজন দুজনকে না দেখে একদমই থাকতে পারে না, তাই কিছুদিন পর পর ওদের দেখা করা চাই চাই।
যা দিদা এসছে।
অন্যান্য দিন তো শ্রী একা একাই নাচ করে, কিন্তু আজকে দিদাকে ছাড়া নাচটাও হচ্ছে না, তাই দিদাকে প্রায় নাচিয়েই ছাড়লো। জেদ ধরেছে নাচতে হবে দিদাকে, তার সাথে নাচতে কিন্তু শ্রী প্রচণ্ড ভালোবাসে। আমরা কিন্তু জোর করে বলে বলে ওকে দিয়ে নাচ করাই না, বরং ও নাচ করে আর বলে বলে আমাদেরকে দিয়ে ভিডিওটা করিয়ে নেয়।
নাচ পাগল মেয়েও একটা, রাত 12টাতেও নাচতে থাকে। শুনেছ কেউ কোনো দিন ঘুম থেকে ওঠে নাচতে নাচতে? ও কিন্তু কোনো যখন মিউজিক কানে যায় ঘুম থেকে ওঠার সময়, ও কিন্তু নাচতে নাচতেই ঘুম থেকে ওঠে। প্রচণ্ড ভালোবাসে নাচতে।
দিয়ার চুল বেঁধে দিচ্ছিস? তুই যতগুলো কিপ দিয়েছিস ততগুলো কিপ দিয়ে দিতে হবে কিন্তু। তোর কিপগুলো দিয়ে দিবি দিদাকে। হ্যাঁ বাবা, ওরে বাবা, আজকে দিদাকে পেয়েছে, যা ইচ্ছে করছে। দিদা নাতনির গল্পই শেষ হচ্ছে না, সারাদিন গল্প করছে আর কত কিছু করছে। এখন এই যে পিছনে হেয়ার স্টাইল চলছে, শ্রী এখন হেয়ার স্টাইল করে দিচ্ছে দিদাকে। দিদা আবার নাতনির জন্য এই এখনই চাটনি বানিয়ে আসলো, বাড়ি যাওয়ার সময় হয়ে যাচ্ছে, তাই নাতনির জন্য এখন চাটনি বানিয়ে রেখে যাচ্ছে। চাটনি ছাড়া নাতনির খেতে কষ্ট হচ্ছে। কত সব ব্যাপার এদের। চুল বাঁধা ভালো না হলে হয়। হ্যাঁ, আমি কিন্তু ভালো করে বেঁধে দিয়েছি, তুইও আমার মাম্মামের চুল ভালো করে বেঁধে দিবি, ঠিক আছে? যদি ভালো না হয়েছে, আমার মাম্মামকে যদি ভূত সাজিয়েছিস তুই, তোর একদিন কি আমার একদিন। এই যে আমাদের নতুন বিউটিশিয়ান পার্লার খুলে বসেছে। আমার চুলটা বেঁধে দিবি নাকি? দরকার নেই বাবা, যে কটা আছে সে কটাও আর থাকবে না। তুই তো দিয়ার চুলই বাদ। যে আজকে মা হঠাৎ করেই এসছে, তাই সারাদিনটা অনেক আনন্দ করে কাটলো। দুপুরবেলা খাওয়া দাওয়া হলো, তারপর একটু এসিতে শুয়ে গল্প হলো। যা গরম পড়েছে, তাই না বলো?
খুবই গরম তো।
ওই বাড়িতে গরম
ও বাড়িতেও আছে অল্প।
কম বলো?
কম।
এত ঘাম হয় না ওই বাড়িতে।
হ্যাঁ, চারিদিকে গাছপালা।
এখানে ঘেমেই যাচ্ছে ঘেমেই যাচ্ছে, আর জামা কাপড় ভিজেই যাচ্ছে।
ওখানে এত গরম না।
হ্যাঁ, ওখানে গরমটা কম। ওখানে গ্রামের মধ্যে বাড়ি, চারিদিকে অনেক অনেক গাছপালা, তাই জন্য গরমটা কম।
গাছপালার মধ্যেই।
এখানে গরমটা খুবই বেশি। এখন দিদা বাড়ি চলে যাবে, আর এই যে এটা ভ্যা ভ্যা করে কাঁদবে নাকি?
যা হয়েছে চুল বাঁধা।
ওই দেখ দিদার লাগছে, এমন চুল বাঁধছিস তুই।
হয়েছে, আজকে দিচ্ছিস তো ভালো দেখ।
কি মজা, কিসের জন্য এত মজা? কেন এত মজা হয়েছে? দিদার জন্য। দিদা এসছে, ওরে বাবা, শ্রী তো অনেক খুশি দেখছি দিদা এসছে বলে।
দিদা নেমন্তন্ন করতে এসছে না, জামাই।
বাবা,
বেঁচে থাকো, সুখে থাকো। পড়ে যাচ্ছে রে।
ভাই হ্যাঁ, দিয়া চলে যাচ্ছে। আয়, তুই কি করছিস?
এ বুড়ি কই?
চলে আয়। আমার তোরা বের করে পড়তে বসেছে।
তোরা পড়বে এখন। বাবা তোমার তোরা।
এবারে দিয়া চলে যাচ্ছে, চল টাটা করে আসি আর চল দিদা ওখানে ঘুরে আসি আয়।
হ্যাঁ,
রান্না
কি রান্না করছো?
আমি
কি রান্না হচ্ছে ওটা?
এটা ভাত রান্না করছি, চাটনি।
তরকারি? কিসের তরকারি?
আলু চাটনি।
আলুর তরকারি।
হ্যাঁ, আমার এটা দিদা বলেছিল না, দিদা তোমার এটা বুবু বলেছে, এটা বাচ্চি, এটা তোর রান্না করতে।
দিদা বলেছে তুমি রান্না করো?
হ্যাঁ
হ্যাঁ বলেছে দিদা। এই দুষ্টু, এই দুষ্টু, এই দুষ্টু বুড়ি টাকা, দিদা বলেছে তোকে রান্না করতে।
হ্যাঁ।
হ্যাঁ দুষ্টু বুড়ি। আরে বাবা, রান্না করে আবার আর একটা বাটিতে রাখা হচ্ছে। ওয়াও, দারুণ রান্না হচ্ছে তো। করো, আমিও রান্না বসাই। আজকে মা বাড়ি চলে যাওয়ার পর কিন্তু শ্রী কান্নাকাটি করেনি, কেননা মা বলে গেছে খুব তাড়াতাড়ি আবার চলে আসবে। তাই জন্য মা চলে যাওয়ার পর ও আমার রান্নাঘরের বাসনপত্র নিয়ে রান্নাবাটি খেলতে বসে গেছে, আর আমি তার জন্য কোনো বকাবকিও করিনি। ওরকম দুষ্টুমি তো ওরা করবেই। আর সকাল সকাল চলে এসেছিলো মিশো থেকে অর্ডার করা কুর্তিটা, সেটাই তোমাদেরকে কিন্তু দেখিয়ে দিচ্ছি। একটু ট্রায়াল দিয়ে দেখে নিলাম কেমন লাগছে, আর তোমাদের সাথেও শেয়ার করে দিলাম। যখনই কোনো পার্সেল আসে সবটাই তো তোমাদের সাথে শেয়ার করি। গরমের জন্য এই 100% কটন কুর্তিটা ভীষণই ভালো, তোমরাও কিন্তু নিয়ে নিতে পারো। আমাদের এই ব্লগটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলে যেও না। এইভাবেই আমাদের সাপোর্ট করতে থাকো, আমাদের সাথে থাকো, আর খুব ভালো থাকো, সুস্থ থাকো। টাটা।